নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আগে বলি গুড মর্নিং। আর আমি আজকে সকাল সকাল উঠে গেছি। ট্রেনের মধ্যে তো জানেন ঘুম তো হয় না, আমার তো ঘুম হচ্ছিলই না, সারা রাত্রি প্রায় বলতে পারেন জেগেই ছিলাম, সেরকম একটা ঘুম আমার আসেনি। কারণ হচ্ছে বেশি এক্সাইটেড যে কলকাতায় কতক্ষণের মধ্যে ঢুকবো। আদিও খুব এক্সাইটেড ছিল, আর কখন যে প্যান্ডেলগুলো একটু দেখতে পাবো তারই অপেক্ষায়। তো চলুন, এই যে ভোরবেলা দেখছেন, এখন প্রায় আপনার 5:30 মতন বাজে। আমি তো উঠে গেছি, আদি তো ঘুমোচ্ছে আমার কাছে। তো আমি বসে বসে বাইরের দৃশ্যটা দেখছি, এত ভালো লাগছে। কালকে তো প্রায় আপনার বৃষ্টি পেয়েছি ট্রেনের মধ্যে, আপনার দেখলেনই। আপনার দিল্লির দিকে তো অতটা ছিল না, কিন্তু দিল্লির বাইরের দিকে বৃষ্টি ছিল। আর এখানেও সকাল সকাল কিন্তু বৃষ্টি হচ্ছিল, যার জন্য বাইরের প্রকৃতিটা এত সুন্দর আর এত মানে কি বলবো ভালো লাগছে যে কোনো আমি ওয়ার্ড খুঁজে পাচ্ছি না, এত এই লাগছে। কিন্তু আদিকে ডাকছিলাম যে বাবা ওঠ, কিন্তু তারই মধ্যে চলে এসছে চা। তো এলাম দেখি এই দৃশ্যটা দেখতে দেখতে একটু চা খাওয়া যাক। আর এখানে কত পুকুর, কত ঝিল এইসব দেখা যাবে। আদিকে বলছি ওঠ, তোকে দেখাবো। তারই মধ্যে ওই দূর থেকে পাহাড়টা কি সুন্দর লাগছে। এখনও কিন্তু বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। তো চলুন চাটা বানিয়ে নিই তাড়াতাড়ি। চাটা খেতে খেতেই বাইরের সৌন্দর্যটা দেখব। আমি চা বানিয়ে নিয়েছি, চা বানিয়ে খেতে খেতে এই যে বাইরের দৃশ্য দেখে যাচ্ছি, আর তার সাথে ভিডিওটাও করে যাচ্ছি। যাই বলুন, ট্রেনের কিন্তু চা কফি আমার অতটা কিন্তু ভালো লাগে না। আমি শুধু অপেক্ষা করছি কতক্ষণে বাড়ি যাব, বাড়ি গিয়ে চা খাবো। তো এই করতে করতে দেখলাম ধানবাদ চলে এসছে। ধানবাদ চলে আসা মানেই ধরে নিন অলমোস্ট চলেই এসেছি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ঢুকেই গেছি। তো এই বাড়িতে ফোন করে জানাবো যে ধানবাদ চলে এসেছি, কেন আমার শ্বশুরমশাই আমাকে নিতে আসবে, তো সেও তো দূর থেকে আসবে বলুন, তো ওই জন্য তাকেও ফোনটা করে দেবো। আদিকে তুলে দিয়েছি যে এই দেখো বাবু, আমরা প্রায় চলেই এসেছি কিন্তু। বলছে কোথায়? আনলাম এই যে ধানবাদ। বলছে আচ্ছা, তা এখান থেকে আর কতক্ষণ? আমি বললাম আরও 2-3 ঘন্টা লাগবে। এই যে উঠে গেছে, সে ব্রাশ করে এসে এই বিস্কুট খাচ্ছে। ট্রেনের মধ্যে যা উৎপাত করছে আপনাদের কি বলবো। এই যে চলে এসছে আসানসোল, আর তো বেশিক্ষণের রাস্তা নয়। আদি শুধু ছটপট করছে যে কখন আমি বাড়ি যাব, আর এত ছটপট করছে। আমি ওই যে দেখাচ্ছি ওকে, ওই দেখো ওখানে পুলিশ আছে, কিন্তু ধরে নিয়ে চলে যাবে। বলছে সত্যি? আমি বললাম হ্যাঁ, ধরে নিয়ে চলে যাবে কিন্তু।
তো এই চুপচাপ বসে বসে দেখছে। আর এই যে আসানসোল থেকে এবার ট্রেনটা ছাড়লো। বাড়িতে তো ফোন করেই দিয়েছি। এই ট্রেনটা ছাড়ার কিছুক্ষণ পরেই আমাদের ব্রেকফাস্টটা চলে এসছে। তো এই আদিকে বলছি তুমি কি খাবে? এইখানে আপনার একটুখানি মামলেট দিয়েছে ডিমের, এদিকে আপনার একটু এটা বাটার, একটা জুস, একটা ব্রেড, একটা না 2 পিস ব্রেড আছে, আর এখানে কেচাপ, আর ওদিকে চায়ের সরঞ্জামও রয়েছে আপনার, সেরকম চা, চিনি, চা পাতা ওই। তো আদিকে তো খাইয়ে নিয়েছি, আমিও খেয়ে নিয়েছি, নিয়েই বসে আছি। আর আদিকে দেখাচ্ছি বাইরে দেখো মানে কত কাশফুল, কোথাও কোথাও অনেক ঝাঁকে হয়ে আছে, কোথাও বা আবার একটু অল্প অল্প। আপনারাও দেখতে পাচ্ছেন বোধহয় অনেক জায়গায় অনেক কাশফুল কিন্তু হয়ে আছে। তার মধ্যে আছে ধান ক্ষেত, আরও দেখতে কত সুন্দর লাগছে। আদি বলছে এই যে দেখুন এখানে একটা আছে আপনার কাশফুল, এই দেখুন। আদিকে দেখালাম যে দেখছো কি সুন্দর কাশফুল। আদিকে এই ধান ক্ষেতগুলো দেখাচ্ছি, বলছে মা কি সুন্দর গ্রিন হয়ে আছে। আমি বললাম হ্যাঁ বেটা, বৃষ্টি হয়েছে তাই জন্য আরও সবুজ লাগছে চারিদিকটা। আর ওকে বলছি যে এখানে কিন্তু আমাদের কলকাতায় কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে। বলছে তাই? আমি বললাম হ্যাঁ। আমি বলছি চলো ট্রেনেও হয়তো তুমি দেখতে পাবে। এই দেখুন, দেখছেন কোথাও কোথাও কত ঝাঁকে ঝাঁকে কাশফুল হয়েছে। কাশ একটা যদি কাশফুল নিতে পারতাম, এত সুন্দর লাগছে যে কি বলবো। এটা কোথায় এলো জানি না, কিন্তু এখানেও দেখুন প্যান্ডেল হতে শুরু করে দিয়েছে। এই আদিকে দেখাচ্ছে, এই দেখো কি সুন্দর ছোট ছোট প্যান্ডেল হচ্ছে। এটাই মনে হয় ফার্স্ট প্যান্ডেল ওকে দেখালাম। এখন জানি না যেতে যেতে আর কতগুলো প্যান্ডেল দেখতে পাবো। এই বর্ধমান ঢুকে গেছে, আর হয়তো 1-1.5 ঘন্টার সময় লাগবে হাওড়া ঢুকতে। বাড়িতে ফোন করে বলে দিয়েছি, আমার শ্বশুরমশাই স্টেশনে এসে গেছে। বলে দিলাম যে 9 নম্বর প্ল্যাটফর্মে আসবে কিন্তু, আর প্রথমের দিকেই আসবে কিন্তু, বেশি পেছনে যেতে হবে না, যেহেতু আমাদের A4 তো সামনের দিকে পড়বে। তো আমি বলে দিলাম যে বেশি পেছনে যেও না, সামনের দিকেই থেকো।
আসানসোল বা আসানসোলের আশেপাশে বৃষ্টি হচ্ছিল, কিন্তু বর্ধমানের দিকটা দেখছি শুকনো, এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে না। এবার বলতে পারছি না কলকাতায় কী হবে। আর এই যে এই দাদাটার সাথে কী যে খেলা খেলছিল, যে কী বলবো, ভিডিও করছিলাম বলে দাদা নিচে চলে গেল। এই যে আদির সাথে খেলছিল, আদিকে এই ওপরে তুলে দিয়েছে। আর এই যে দেখুন, কথা বলতে বলতে চলে এলাম হাওড়া। এখনও পর্যন্ত তো সেরকম দেখতে পাচ্ছি না, এবার জানি না কীরকম কী হবে বৃষ্টি। বাবা বলছে আমি দাঁড়িয়ে আছি, বললাম হ্যাঁ এই তো ট্রেন ঢুকছে, বললাম হ্যাঁ দেখতে পেয়েছি। আর আমার শ্বশুরমশাইয়েরও তো বয়স হয়েছে না, আমি বললাম আসতে হবে না, চলে যাব, কিন্তু না, তার নাতি আসছে বলে কথা। বৃষ্টি কিন্তু অলরেডি পড়তে শুরু করে দিয়েছে। এবার জানি না স্টেশন থেকে বেরোনোর পর কত কীরকম জোরে পড়বে বৃষ্টি, চলুন দেখা যাক। স্টেশন থেকে বেরোনোর পরেই ঝমঝম করে বৃষ্টি নেমে পড়লো, যেই ট্যাক্সি বুক করতে যাচ্ছি। তো শ্বশুরমশাইয়ের কাছে আদিকে রেখে আমি আগে ট্যাক্সিটা বুক করে নিলাম। বাবা তো এইভাবে অনলাইনে বুক করতে পারবে না, তো তাড়াতাড়ি আমি ট্যাক্সিটা বুক করে এই যে আদি আর তার দাদুকে আগে বসালাম, তারপর আমি বললাম চলুন। তো দেখলাম হালকা হালকা জ্যামও পড়েছে রাস্তায়। আর আদিকে দেখাচ্ছি, বেটা দেখো এটা হচ্ছে আমাদের হাওড়া ব্রিজ। বলছে এটা হাওড়া ব্রিজ মা? আমি বললাম হ্যাঁ বেটা এটা হাওড়া ব্রিজ। যে কি সুন্দর দেখতে, তখন ছোট ছিল তো অত বুঝতো না, এখন সব কিছু জিনিস মানে জানার একটা আগ্রহ হয়েছে ওর। তারপরে ওকে আমি বললাম যে যেরকম আমরা দিল্লি থেকে আসার সময় যমুনা নদী ক্রস করে এসেছি, এখানেও আমাদের কিন্তু গঙ্গা নদী ক্রস করে যেতে হবে। আচ্ছা। আর আমার এই শহরটাকে দেখতে দেখুন, ওকে দেখাচ্ছি, দেখ বাটু, বলছে মা কি সুন্দর লাগছে সব। আর এই বৃষ্টি পড়ছে গাড়ির মধ্যে বলেই ভালো লাগছে, গাড়ির বাইরে হলে ভালো লাগতো না। তো এই দেখাচ্ছি এদিক ওদিক ওকে সব চেনাচ্ছি নিজের শহরটাকে। ওর তো বেশ ভালো লাগছে, এটা ওটা সব দেখাচ্ছি ওকে। ওকে বলছি বাটু এটা হচ্ছে আমাদের ময়দান, এখানে কিন্তু অনেক ক্লাব আছে খেলার, ফুটবলের, হকির। বলছে তাই, তুমি কি করে জানলে মামা? আমি বললাম যে তোমার বাবাই খেলে, আর আগে খেলতো না, ওই জন্যেই আমি জানি, আমি অনেকবার এসেছিও তোমার বাবার সাথে। বলছে এখন আর ফুটবল হয় না। তো ওই বলতে বলতে আমি এদিকে দেখছিলাম কয়েকটা মাঠে বাচ্চারা সব খেলছিল, ওকে দেখাচ্ছিলাম। সে দেখে বলে আমিও খেলবো। আমি বলছি এখন তো বাড়ি যাচ্ছি, কী করে খেলাবো বলো। আমি দেখাচ্ছি আমার শহরটাকে, এই যে এত সুন্দর লাগছে সব চারিদিকটা।
আমি বলছি ওই দিকটা গেলে এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেড মানেই ও জানে স্পাইডারম্যান। ওই যে কী বলে আপনার এসপ্ল্যানেডে আপনার সিটি মল I think হবে, ওইখানে যে স্পাইডারম্যানটা রয়েছে না, ওটা দেখলেই ও বলে ওখানে স্পাইডারম্যান আছে। তো ওই এসে গেছি প্রায়। এইটা আমাদের Taratala bridge. Taratala bridge cross করে আমি বাইপাস নেওয়া হয়ে গেছে আমাদের। এই বাইপাস দিয়ে যেতে যেতে কয়েকটা প্যান্ডেলও দেখতে পেলাম ওই সাইডে। আমি তো সোজা দেখছি, আদি আমাকে দেখাচ্ছে, মামাম দেখো এদিকে প্যান্ডেল ছিল, অলরেডি লাইট লাগানো, ব্যানার লাগানো স্টার্ট হয়ে গেছে। দিল্লিতেও কিন্তু হয়ে গেছে। আমাদের বাড়ির সামনে একটা ছোট মাঠ আছে, ওখানে রামলীলা হয়। তো অলরেডি ওখানে দেখলাম লাইট পোস্টার সব টাঙানো হয়ে গেছে। এই দেখুন এখানে একটা প্যান্ডেল হচ্ছে দুর্গাপুজোর। এই দেখুন ব্যানার টাঙানোর জন্য এখানে কিরকম বাঁশ লাগানো হয়ে গেছে। এত কিছু দেখে আদি শুধু আমাকে বলছে, মাম্মাম কবে পুজো শুরু হবে? আমি বলছি এই তো বেটা পুজো স্টার্ট হয়ে যাবে, আর কিছুদিন বাকি। আর এই যে এইখানটা দেখতে পাচ্ছেন কালো এ দিয়ে মোড়া এই জায়গাটা, এখানে কিন্তু খুব বড় পুজো হয়, ভীষণ লাইন পড়ে। কিন্তু আমি এদের ক্লাবটার নামটা ভুলে গেছি, এটা রেল কলোনির কাছে বাইপাসে। আর এখান থেকে সিধা গেলে আর কিছুটা গেলে কেপার মাঠ পড়ে। এখানে মেলাও বসে, ইভেন আপনার দুর্গা পুজোও হয়। এটা আমার মামার বাড়ির এলাকা বলতে পারেন। এখানটাও আমরা ছোটোবেলা থেকে আসতাম, এত ভালো লাগতো যে কী বলবো আপনার। কেপার মাঠ তো একদিন যাবোই যাবো এরকম ব্যাপার ছিল। আর অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এদিকে যে লাল দেয়ালটা দেখছেন, এটা কিন্তু রেল কলোনি, রেলের আপনার কোয়ার্টার। আর এটা আমাদের বাইপাস দিয়ে আমরা যাচ্ছি। মেন রোডটা দিয়ে এখন ভীষণ জ্যাম পড়বে, আর আমাদের দরকারও হচ্ছে বাইপাস, তো বাইপাসটা দিয়ে আমাদের যাওয়া হচ্ছে। এখন যেরকম আপনারা বাইপাসটাকে ফাঁকা দেখছেন, পুজোর কটা দিন আপনারা দেখতে পাবেন না এত ফাঁকা, ভীষণ জ্যাম। এই প্রায় চলেই এসছি। অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে 2 বছরের মধ্যে, অনেক কিছু পরিবর্তন হওয়ারই কথা। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের এখানে একটা দুর্গাপুজো হয়। এই আপনার বেহালার মধ্যে অনেকগুলো ঠাকুর আপনারা দেখতে পাবেন, তার মধ্যে এই যে একটা, এটা যত সম্ভব শ্রীসংঘ I think.
খুব বড় দুর্গা ঠাকুরের মূর্তি হয়। দুর্গাপুজোর সময় বেরোলে আপনাদের দেখাবো। ম্যান্টন চলে এসেছি, বাড়িতেও ফোন করে দিয়েছি যে প্রায় চলেই এসেছি। তারাও খুব এক্সাইটেড যে আসছে। বললাম বাড়ির কাছাকাছি এলেই ফোন করব। ম্যান্টনে কত আসতাম জানেন গাছ কিনতে, এত আমার গাছের নেশা ছিল, ম্যান্টন আমার আসা যাওয়া হতোই। আদিকে দেখাচ্ছি যে বেটা দেখো, ওর জন্য তো সব কিছুই নতুনই লাগছে বলতে পারেন, কেন তখন তো জ্ঞান ছিল না ওর, এখন জ্ঞান হয়েছে, অনেক কিছু বুঝতে শিখছে। এই দেখুন এখানে একটা আমাদের ম্যাক্স হয়েছে। এসছিলাম এক দুবার যখন নতুন নতুন হয়েছিল, বলতে পারেন বাড়ির কাছে। এবারে আমরা চৌরাস্তার কাছে চলেই এসেছি, দূর থেকে দেখতে পাচ্ছি চারমাথার মোড়, চৌরাস্তা বা আপনার সবেদা বাগান যেটা বলবেন, আমরা তো সবেদা বাগানই বলি। এদিকে গেলে আপনার টালিগঞ্জ, এদিকে চৌরাস্তা, সোজা গেলে আপনার শখের বাজার পড়বে, বাইপাস। বলতে বলতে এত কথা বলতে বলতে চলে এলাম। দাঁড়ান আর একটা জিনিস দেখাবো। আমাদের বাড়ির কাছে ওখানেও একটা খুব ভালো প্যান্ডেল হয়। আমি তো 2 বছর আগে দেখেছিলাম, এত সুন্দর করেছিল। এই যে সামনে যে আপনার প্যান্ডেলটা দেখলেন, এদিকে চলে গেল, এইটা এটা খুব সুন্দর করে, কিন্তু প্রাইসও পায়। তো এবছর না হলেও আমি 2-3 বছর আগে দেখেছিলাম প্রাইস পেয়েছিল। বেশ খুব ভালো করে এটা। ওটা হচ্ছে নেতাজি সংঘ। এই চলে এসেছি আমাদের বাড়ির সামনে পার্ক, সমর রায়চৌধুরী পার্ক চলে এসছে। জাস্ট এই গাড়িগুলো শেষ হলেই, কেন আমাদের সামনে স্কুল আছে তো, স্কুলের আপনার গাড়িগুলো রাখা আছে। আর এই দেখুন আমাদের বাড়ির সামনে প্যান্ডেল। আর এই যে বাড়িতে চলে এসেছি, সব গ্যাংরা দেখুন, বাচ্চা পার্টি সবাই, খুব আনন্দ হচ্ছে ওদের একসাথে সবাই খাচ্ছে, আনন্দ করছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবার ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে নেবেন। যারা ফেসবুক দিয়ে দেখছেন আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন, যারা ইউটিউব দিয়ে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে এখানেই বিদায়, দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ভিডিওতে।